ইউরোপ বিশ্ব কলম্বাসের আমেরিকা যাওয়ার আগে আমেরিকা সম্পর্কে জানতো না। আমেরিকা কলম্বাস আবিষ্কার করেছে বিষয়টা এরকম না। কলম্বাসের আমেরিকা যাওয়ার আগে ইউরোপ বিশ্ব আমেরিকা সম্পর্কে জানতো না। আমেরিকায় ওই সময় যে মানুষেরা বসবাস করতো কলম্বাস যাওয়ার আগে, তাদেরকে বলা হয় রেড ইন্ডিয়ান অথবা নেটিভ আমেরিকান। সর্বপ্রথম যখন কলম্বাস ইন্ডিয়ার আর একটা রুট, মানে পৃথিবীর সবচেয়ে বড় বাণিজ্য ছিল ইন্ডিয়ায়, মানে এই শিবহুল কাররা আল হিন্দিয়া, ভারত উপমহাদেশে, তখন সকল পৃথিবীর সকল মানুষেরা এই ভারত উপমহাদেশেতে বাণিজ্য করতে চাইতো। তো ইউরোপদের জন্য আলাদা রুট, সহজ রুট খোঁজার জন্য বের হন কলম্বাস, যে আমরা কোন রুটে ইউরোপের সাথে ভারতের সাথে বাণিজ্য করতে পারবো। এই রুট খুঁজতে গিয়ে মূলত উনি প্রথমে ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ আবিষ্কার করে, যেটাকে আমরা এখন ওয়েস্ট ইন্ডিজ নামে চিনি। ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জের পরে উনি আমেরিকা আবিষ্কার করে। উনি আমেরিকাকে প্রথমে ইন্ডিয়াই মনে করেছিলেন কলম্বাস। ইউরোপিয়ানরা সর্বপ্রথম, এখানে একটা জিনিস মনে রাখার মতো যে কল ইউরোপিয়ানদের মধ্যে সর্বপ্রথম কলম্বাস আমেরিকা আবিষ্কার করে, এর আগে মুসলমানেরা আমেরিকা সম্পর্কে জানত। তো কলম্বাস যখন আমেরিকা আবিষ্কার করলো, আমেরিকার হচ্ছে বিশাল ভূখণ্ড, মানে এখন যদি আপনি মানচিত্রে দেখেন তাহলে Canada, North America, South America সবগুলোকে যদি এক জায়গায় করেন, ব্রাজিল, এগুলো সব সবগুলোকে যদি এক জায়গায় করেন তাহলে বিশাল ভূখণ্ড। তো এই বিশাল ভূখণ্ড সম্পর্কে যখন ইউরোপ বিশ্ব জানে, তখন ইউরোপ বিশ্বের দুইটা শক্তিশালী শাসন ব্যবস্থা ছিল, একটা হচ্ছে ফ্রান্স আর হচ্ছে ব্রিটেন। এরা দুটাই কলোনিয়াল, পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট শাসন ব্যবস্থা, ওপেনলি বলতেছি, পৃথিবীর সবচেয়ে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে নিকৃষ্ট শাসন ব্যবস্থাগুলোর একটা হচ্ছে ফ্রান্সের কলোনিয়াল শাসন ব্যবস্থা, আর হচ্ছে ব্রিটেনের কলোনিয়াল শাসন ব্যবস্থা। এরা শুধু অঞ্চল দখল করত, সেই অঞ্চলের মানুষের উপর জুলুম নির্যাতন করত, সেখান থেকে টাকা নিত এবং নিজেদের ইংল্যান্ডে নিয়ে যেত। এটা হচ্ছে ব্রিটিশদের শাসন ব্যবস্থা ছিল। আচ্ছা, মুসলমানেরা, এখন যদি প্রশ্ন হয় যে মুসলমানেরাও তো অনেক অঞ্চল দখল করেছে, আমি শুধু একটা উদাহরণ দিই যে মুসলমানেরা যখন আফগান থেকে ভারত উপমহাদেশে এসে ভারত উপমহাদেশ জয় করেছিলেন, তখন কোনো মোঘল এই অঞ্চল থেকে আর আফগানে ফিরে যান নাই। ওনারা ভারত উপমহাদেশকে নিজেদের বাড়ি বানিয়েছিলেন। মুসলমানেরা যখন স্পেন জয় করেছে তখন স্পেনকে নিজেদের বাড়ি মনে করেছে। ওনারা মনে করে নাই যে স্পেন থেকে টাকা পয়সা বের করে আমাদেরকে মক্কা মদিনায় নিয়ে চলে যেতে হবে। এটা মুসলমানদের শাসন ব্যবস্থা, মুসলমানদের দীর্ঘ খেলাফত এবং ব্রিটেন এবং ফ্রান্সের কলোনিয়ালের মধ্যে সবচেয়ে বড় পার্থক্য। এই জন্য তাদের সাথে আমাদেরকে ম্যাচ করা যাবে না। তাদের বিষয়টা সম্পূর্ণ আলাদা, আমাদের বিষয়টা সম্পূর্ণ আলাদা। এই যে দুইটা বড় শক্তি, ফ্রান্স এবং ব্রিটেন, এই দুই বড় শক্তি তখন আমেরিকার পুরো আমেরিকার অঞ্চলটাকে দখল করার জন্য ঝাঁপিয়ে পড়ে। এই সময় আমেরিকায় যে সমস্ত রেড ইন্ডিয়ান ছিল, আমেরিকার আদিবাসী ছিল, তাদেরকে এরা নির্মমভাবে হত্যা করে। এবং ইউরোপ থেকে ব্যাপক সংখ্যক মানুষ ষোলোশো এবং সতেরোশো সালে আমেরিকায় পাড়ি জমায়। কারা আমেরিকায় পাড়ি জমায়? আমেরিকায় পাড়ি জমিয়েছিল দুই শ্রেণীর মানুষ।
এক শ্রেণীর মানুষ যারা উন্নত জীবন চাইতো, ভালো জীবন চাইতো। কেন? কেননা যখন একটা দেশ নতুন স্বাধীন হয়, নতুনভাবে বসবাসের উপযুক্ত হয়, তখন সেখানে ব্যবসা বাণিজ্যের সুযোগ হয়। যেমন আজকে যদি এখানে একটা নতুন শহর প্রতিষ্ঠা হয়, তাহলে এখানে একটা নতুন দোকান হবে, নতুন একটা হাসপাতাল হবে, নতুন একটা স্কুল হবে, মানুষের কর্মজীবন তৈরি হবে। তো এই ভালো জীবনের আশায় ইউরোপিয়ানরা আমেরিকায় যাওয়া শুরু করে। এটা হচ্ছে এক দল, এরা গেছে আমেরিকায় ভালো জীবনের আশায়। দ্বিতীয় যে দল আমেরিকায় গেছে তারা কারা? তারা হচ্ছে ক্যাথলিক চার্চের কারণে নির্যাতিত হয়েছে যারা। ক্যাথলিক চার্চ এক শ্রেণীর মানুষের উপরে সবচেয়ে বেশি নির্যাতন করেছে। সেই নির্যাতিত শ্রেণী কারা? সেই নির্যাতিত শ্রেণী হচ্ছে প্রোটেস্ট্যান্টরা। প্রোটেস্ট্যান্টরা কিভাবে আসলে এখানে একটু বলি। যখন ক্যাথলিক চার্চের উত্থান ঘটে বা ক্যাথলিক চার্চ যখন শাসন ব্যবস্থায় থাকে, এখন যেমন আমরা দেখছি আমাদের মধ্যে পীরতন্ত্র আছে, নিজেদের ইচ্ছা মতো কথা বলে, মানুষকে গোলাম বানায়। এখন যেমন আমরা দেখছি যে হিন্দুদের মধ্যে কিছু পাদ্রী আছে যারা নিজেদের ইচ্ছা মতো কথা বলে, মানুষকে গোলাম বানায়। ক্যাথলিক চার্চেরাও ঠিক এরকম করত। তখন এই ক্যাথলিক চার্চের বিরুদ্ধে সর্বপ্রথম সতেরোশো পনেরো সালে একটা বই লেখেন Martin Luther, ninety five thesis নামে। মানে ক্যাথলিক চার্চের পঁচানব্বইটা ভুলের বিরুদ্ধে যুক্তি দিয়ে উনি বই লেখেন। এই উনার এই বই এবং এই কথার উপরে যারা বিশ্বাস করা শুরু করে তারাই মূলত পরবর্তীতে প্রোটেস্ট্যান্ট বা পিউরিট্যান্ট নামে বিখ্যাত লাভ করেছে। এটা হচ্ছে খ্রিস্টানদের একটা ধারা। খ্রিস্টানদের টোটাল তিনটা ধারা, একটা হচ্ছে অর্থোডক্স, একটা হচ্ছে প্রোটেস্ট্যান্ট, একটা হচ্ছে ক্যাথলিক, আর সর্বশেষ ধারা হচ্ছে প্রোটেস্ট্যান্টরা। এই মার্টিন লুথারের পরে আর একজন ব্যক্তি আসেন জন ক্যালভিন। জন ক্যালভিন যখন আসেন তখন উনি মানুষকে যে বিষয়টার ধারণা দেওয়া শুরু করেন সেটা হচ্ছে যে ঈশ্বরের পূজা করার জন্য, ঈশ্বরের ইবাদত করার জন্য চার্চের কোনো প্রয়োজন নেই, আমরা সবাই নিজেরা নিজেরা নিজেদের রবের, নিজেদের ইলাহের, নিজেদের প্রভুর ইবাদত করতে পারবো। তখন এই থিওরির উপরে অনেক মানুষ তাদের পরবর্তীতে বিশ্বাস স্থাপন করা শুরু করে, যাদেরকে বলা হয় প্রোটেস্ট্যান্ট। এই প্রোটেস্ট্যান্টদের উপরে ক্যাথলিকরা নির্যাতন করত। কিভাবে নির্যাতন করত? প্রায় তিরিশ হাজারের মতো প্রোটেস্ট্যান্টদেরকে হত্যা করা হয়েছিল ফ্রান্সে পনেরোশো বাহাত্তর সালের দিকে, এবং সুইজারল্যান্ডে ষোলোশো পনেরোশো আটষট্টি সাল থেকে নিয়ে শুরু করে ষোলোশো আটচল্লিশ সাল পর্যন্ত প্রায় আশি বছরের একটা যুদ্ধ চলেছিল ক্যাথলিক এবং প্রোটেস্ট্যান্টদের মধ্যে। এই যুদ্ধে প্রোটেস্ট্যান্টদের উপর প্রচুর অত্যাচার এবং জুলুম করা হয়েছিল। ঠিক একই ঘটনা ঘটেছিল যখন রাজা ফার্ডিনান্ড এবং রানী ইসাবিলা যখন স্পেন দখল করে। স্পেন দখল করার পরে ওই অঞ্চলের যে সমস্ত প্রোটেস্ট্যান্ট খ্রিস্টান ছিল, যারা একটু সংস্কারপন্থী, যারা একটু মধ্যমপন্থী, যারা ধর্মকে রাষ্ট্র ব্যবস্থায় আনার প্রয়োজন মনে করে না, ধর্মকে আলাদা রাখার প্রয়োজন মনে করে, শুধু মনে করে যে বিশ্বাস করলেই শেষ, খালাস, নিজেরা আলাদা আলাদা, এইরকম লোকদের উপরে ক্যাথলিকরা অত্যাচার করা শুরু করে। এই সকল নির্যাতিত ক্যাথলিক প্রোটেস্ট্যান্টরা আমেরিকায় পাড়ি জমায়।
ঠিক এই রকম প্রোটেস্ট্যান্ট রাষ্ট্রে, যেমন প্রোটেস্ট্যান্ট রাষ্ট্র বলতে যেমন আমি যদি বলি জন হেনরি যখন ইংল্যান্ডের শাসন করে তখন উনি প্রোটেস্ট্যান্ট ছিলেন। এরপরে বর্তমান পৃথিবীর আমরা যদি বলি এই সুইজারল্যান্ডের আশেপাশের কিছু এলাকা আছে যেই এলাকাগুলো প্রোটেস্ট্যান্টদের শাসন ব্যবস্থাধীন ছিল। এরা একটা সময় ক্যাথলিকদের ওপর নির্যাতন করে। তাহলে যারা ক্যাথলিকদের দ্বারা নির্যাতিত হয়েছে আর যারা প্রোটেস্ট্যান্টদের দ্বারা নির্যাতিত হয়েছে, ধর্মের কারণে নির্যাতিত দুই দল আমেরিকায় গিয়ে বসত গড়া শুরু করে। তাহলে আমেরিকায় যে সমস্ত মানুষ বসবাস করছে তাদের মাঝে দুইটা ধারা আছে। একটা হচ্ছে যারা বিলাসী জীবন চায়, ভালো জীবন চায়, আর একটা হচ্ছে যারা জন ধর্মের প্রতি বিতৃষ্ণাগ্রস্ত এরা। তাহলে এখানে আপনাকে এই জিনিসটা আগেই মাথায় নিতে হবে যে আমেরিকার যে ধারা ছিল আমেরিকান বিপ্লবের, সেই ধারার শুরুটাই ছিল সম্পূর্ণ ধর্মের বাইরে গিয়ে এক আজাদ শাসন ব্যবস্থার ধারা। এই ধারায় যে সমস্ত মানুষেরা বিশ্বাসী, সেই সমস্ত মানুষদের উপরে ব্রিটেনের রাজারা বা ব্রিটেনের শাসন ব্যবস্থারা অত্যাচার করা শুরু করে। সেই অত্যাচারটা কি ছিল? সেই অত্যাচারটা সেম একই রকম ছিল। অত্যাচারটা ছিল হচ্ছে তাদের উপরে কর আরোপ করতে হবে। যেমন ষোলোশো একান্ন সালে তাদের উপর একটা কর আরোপ করে যে নেভিগেশন অ্যাক্ট, মানে আমেরিকার কোনো মানুষ যদি বিজনেস করে কোনো পণ্য বাইরে পাঠাতে চায় তাহলে তাকে ব্রিটিশদের জাহাজ ব্যবহার করতে হবে। ষোলোশো ষাট সালে তারা অ্যানুমুরেটেড কমোডিটিস অ্যাক্ট জারি করে, যে তামাক, চিনি, এগুলো, কটন, এগুলো শুধুমাত্র ব্রিটেনে রপ্তানি করতে পারবে আমেরিকার মানুষ, অন্য কোনো দেশে রপ্তানি করতে পারবে না। এখানে তারা চিনির উপরে ট্যাক্স দেয়, এখানে তারা লোহার উপরে ট্যাক্স দেয়, কটনের উপরে ট্যাক্স দেয়, যে এই জিনিসগুলো সরাসরি ব্রিটেনে পাঠাতে হবে, অন্য কোনো দেশে পাঠানো যাবে না। কেন? ডাইরেক্ট লোহা যদি বের হয়ে ব্রিটেনে যায় তাহলে ব্রিটেন লোহা দিয়ে অনেক জিনিস তৈরি করবে যেটা বাইরের বিশ্বের কাছে বিক্রি করবে, এতে ব্রিটেনের ফায়দা হবে। আর যদি অন্য কোনো জিনিস অন্য কোনো রাষ্ট্রে পাঠাতে হয় তাহলে আমেরিকার মানুষকে ব্রিটেনের বন্দর হয়ে অন্য কোনো দেশে যেতে হতো। তো এইভাবে মূলত ব্রিটিশের রাজারা আমেরিকার ওপরে জুলুম এবং অত্যাচার করত। আর যেহেতু এরা ভালো জীবনের আশায় ধর্মকে না মেনে স্বাধীন এক আদর্শের উপর ভিত্তি করে আমেরিকায় পাড়ি জমিয়েছিল, তখন এরা আর ব্রিটিশদের শাসন মানে নাই। তখন এখানে এদের প্রথম ফার্স্ট কন্টিনেন্টাল কংগ্রেস গঠিত হয়েছে সতেরোশো চুয়াত্তর সতেরোশো একাত্তরের দিকে। তারপরে দ্বিতীয় কন্টিনেন্টাল কংগ্রেস গঠিত হয়েছে সতেরোশো চুয়াত্তরের দিকে। এরপরে এরা ব্রিটিশ সরকারের বিরুদ্ধে বিদ্রোহ করেছে। এদের সর্বশেষ বা শক্তিশালী যেটা বিদ্রোহ ছিল সেটা হচ্ছে স্টাম্প অ্যাক্ট। আমেরিকান সরকার জারি করে যে যে কোনো সরকারি কাগজপত্র প্রকাশ করতে হলে সেটাতে আমাদেরকে ট্যাক্স দিতে হবে। এই ট্যাক্সের উপরে ব্যাপক বিদ্রোহ হয় আমেরিকায়। তখন ব্রিটেন রাজারা এখান থেকে সরে আসে। এইভাবে মূলত আমেরিকা বিদ্রোহ করার মাধ্যমে, একটা লড়াইয়ের মাধ্যমে ব্রিটিশের কাছ থেকে স্বাধীনতা লাভ করে সতেরোশো ছিয়াত্তর সালে। এই স্বাধীনতা আন্দোলনের যিনি লড়াইকারী নেতা ছিলেন তিনি ছিলেন জর্জ ওয়াশিংটন।
আর এই বিশাল যুদ্ধে যেই থিওরিটা মানুষের সবচেয়ে বেশি কাজে লেগেছে সেটা হচ্ছে কমন সেন্স নামে একটা বই প্রকাশিত হয়েছিল ছাপ্পান্ন পৃষ্ঠার। এই ছাপ্পান্ন পৃষ্ঠার এই বইটা সতেরোশো সাড়ে সতেরোশো সালে বিক্রি হয়েছিল প্রায় দেড় লক্ষ থেকে পাঁচ লক্ষ কপি, এবং জর্জ ওয়াশিংটন তার সেনাবাহিনীর সকল ব্যক্তিকে ওই বইটা পড়ার জন্য অনুরোধ করতেন। ওই বইয়ে কি ছিল? কমন সেন্স, ওই পমফ্লেটে কি ছিল? ওই পমফ্লেটে ছিল যে রাজতন্ত্র আমাদের জন্য সুইটেবল নয়, আমাদের জন্য উপযুক্ত নয়, আমাদেরকে গণতন্ত্র কেন্দ্রিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করতে হবে। এখানেও কিন্তু রাজতন্ত্রের বাইরে নতুন আর একটা আদর্শের সাথে মানুষেরা জড়িত হয়ে আছে। তখন এখানে সতেরোশো ছিয়াত্তর সালে যে স্বাধীন আমেরিকা গড়ে উঠল, সেই আমেরিকা হচ্ছে পৃথিবীর ইতিহাসের সর্বপ্রথম ধর্মনিরপেক্ষতাবাদ এবং ডেমোক্র্যাটিক রিপাবলিকান কান্ট্রি পৃথিবীর ইতিহাসে। তাহলে আমরা দেখলাম যে ফরাসি বিপ্লবের একটা আদর্শ ছিল এবং ফরাসি বিপ্লবের পরে আমেরিকান বিপ্লবেরও একটা আদর্শ ছিল। আমরা যদি ঠিক ওই রুশ বিপ্লবে যাই, যে রুশ বিপ্লব সংঘটিত হয়েছিল রুশের তৎকালীন রাজা, যেটাকে আমরা জার বংশ বলি, জার বংশের বিরুদ্ধে, এই জার বংশের বিরুদ্ধে যে বিদ্রোহ সংঘটিত হয়েছিল সেই বিদ্রোহের মূল আদর্শ ছিল কমিউনিজম। উনিশশো সতেরো সালে মানে প্রথম বিশ্বযুদ্ধের পরে জার বংশের পতন ঘটে। জার সাম্রাজ্য মানে একটা বংশের নাম হচ্ছে জার। এই জার বংশের পতন ঘটে উনিশশো সতেরো সালে। উনিশশো সতেরো সালে যেই জার বংশের পতন ঘটে, এই জার বংশের বিরুদ্ধে মানুষ বিদ্রোহ করেছিল কেন? মূলত দুইটা কারণ ছিল। তার সবচেয়ে বড় যে কারণটা ছিল সেই কারণটা ছিল যে ওই সময়ের শ্রমিকদের উপরে ব্যাপক নির্যাতন করা হচ্ছিল। কেননা ওই সময় কেবল কল কারখানা তৈরি হচ্ছে সারা পৃথিবীতে, আঠারোশো শতকের দিকে কল কারখানা তৈরির সময়। তো ওই সময় মানুষকে আঠারো ঘন্টা বিশ ঘন্টা করে ডিউটি ডিউটি দিতে হতো কলকারখানায়, যেই কলকারখানার সকল সুবিধা ধনিক শ্রেণী নিয়ে যেত। তখন এইখানে মূলত তারা সময় কমানোর জন্য, আট ঘন্টা সময় করার জন্য এবং শাসন ক্ষমতায় যাওয়ার জন্য একটা বিদ্রোহ তৈরি হয়। এই যেই বিদ্রোহ উনিশশো সতেরো সালে পূর্ণতা লাভ করে একটা অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে, যেই অন্তর্বর্তীকালীনের সরকারকে আবার পতন ঘটায় কমিউনিস্ট পার্টির যারা কার্ল মার্কসের আদর্শে বিশ্বাসী। কমিউনিস্ট পার্টি মানে কমিউনিজম মানে কি? কমিউনিজম মানে হচ্ছে যারা বিশ্বাস করে যে কোনো দেশে কোনো নাগরিকের কাছে কোনো অর্থ সম্পত্তি থাকবে না, সকল অর্থ সম্পত্তি থাকবে সরকারের কাছে, আর সরকার সকলকে সমানভাবে বেতন দিবে, সমানভাবে টাকা দিবে। সবাইকে যদি এক বিঘা করে জমি দেওয়া সম্ভব হয় তাহলে সবাইকে এক বিঘা করে জমি দিবে। যদি আমার বেতন এক লাখ টাকা হয় তাহলে আপনার বেতন এক লাখ টাকা হবে। যদি আমার কাছে একটা মোবাইল থাকে তাহলে আপনার কাছে একটা মোবাইল থাকবে। এটা হচ্ছে কমিউনিজমের থিওরি। এই থিওরি কতটুকু সফল কতটুকু বিফল সেটা আলাদা আলোচনার বিষয়, কিন্তু এই থিওরির উপরে, কমিউনিজমের এই আদর্শের উপরে মূলত জার রাজবংশের পতন হয়। এটা গেল পৃথিবীর তিনটা বিদ্রোহের কথা আমরা দেখলাম, যেই তিনটা বিদ্রোহের প্রথম দুইটা বিদ্রোহের মূল কারিগর ছিল ডেমোক্রেসি বা জনগণের স্বাধীনতা, আর পরের বিপ্লবের রাশিয়ান বিপ্লবের আদর্শ ছিল কমিউনিজম। এরপরে যদি আমরা আসি জায়োনিজমের ক্ষেত্রে, যে আমরা দেখা জায়োনিজম বলতে বুঝায় যে শব্দটা এসেছে জেড আই এন থেকে, জিয়ন থেকে, মানে নিজেদের স্বদেশে প্রত্যাবর্তন আন্দোলন। জায়োনিজম মানে হচ্ছে নিজ দেশে প্রত্যাবর্তন আন্দোলন। এইটা হচ্ছে ইহুদিদের একটা আন্দোলন, যেই আন্দোলনরা ইহু যেই আন্দোলনটি ইহুদিরা কয়েক বৎসর যাবৎ চালিয়েছিল, কয়েক শত বৎসর যাবৎ। এই আন্দোলনের মূল কারণ কি ছিল? পৃথিবীর ইতিহাসে বিভিন্ন সময় ইহুদিদের উপরে নির্যাতন করা হয়েছে। তার মধ্যে তারা প্রথম নির্যাতিত হয় যেটাকে বলা হয় ডায়াসপার। ইহুদি ডায়াসপার মানে ইহুদিদেরকে তাদের মূল ভূমি থেকে ছিন্ন ভিন্ন করে দেওয়া। ডায়াসপার একটা গ্রিক শব্দ, যে গ্রিক শব্দের মূল অর্থ হচ্ছে মানুষ যখন বসতভিটাহীন হয়ে যায় তখন সেটাকে বলা হয় ডায়াসপার। সর্বপ্রথম ইহুদিদেরকে বসতভিটাহীন করা হয়েছিল যখন রাজা নেবুচাদনেজার উনি যখন বর্তমান জেরুজালেমে আক্রমণ করে এবং সুলাইমান আলাইহিস সালামের টেম্পল বা সুলাইমান আলাইহিস সালামের বানানো মসজিদকে ধ্বংস করে দেয়, তখন হাজার হাজার ইহুদিকে সে বন্দি করে এবং বন্দি করে ব্যাবিলনে নিয়ে যায়। তখন মুসলমানেরা এই জেরুজালেম ইহুদিরা এই জেরুজালেম ছেড়ে পালিয়ে যায়। এরপরে খ্রিস্ট ধর খ্রিস্টপূর্ব পঞ্চাশ বছর, মানে ঈসা আলাইহিস সালাম জন্মের পঞ্চাশ বছর আগে রোমানরা আবার জেরুজালেমে আক্রমণ করে, তখন আবার এরা ইহুদিদের উপর অত্যাচার করে। এরপরে আঠারোশো একাশি সালের দিকে রাশিয়ায় প্রোগমস চালানো হয়, মানে ইহুদিদেরকে হত্যা করা। যখন আলেকজান্ডার দুইকে হত্যা করলো ইহুদিরা, তখন ইহুদিদের উপরে জার রাজবংশ অত্যাচার চালায়, জুলুম করে। সেই জুলুমে ইহুদিরা আবার নিজেদের অঞ্চল থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। তো বারবার ইহুদিদের উপরে অত্যাচার আসার কারণে ইহুদিরা মনে করত যে আমাদের একটা স্বাধীন রাষ্ট্র লাগবে। এই স্বাধীন রাষ্ট্রের সর্বপ্রথম যিনি থিওরি দিয়েছিলেন আধুনিক যুগে, তিনি হচ্ছেন থিওডার হার্জল। উনি আঠারোশো ছিয়ানব্বই সালে একটা বই লেখেন the Jewish state. আঠারোশো ছিয়ানব্বই সালে বই লেখেন জিউস স্টেট, এবং আঠারোশো ওনার এই বই লেখার কয়েক বছর পরে সুইজারল্যান্ডে একটা সম্মেলন হয়, যেই সম্মেলনে উনি সারা পৃথিবীর সকল বড় বড় ইহুদি ব্যবসায়ীদেরকে একত্রিত করে। যেই ইহুদি ব্যবসায়ীদেরকে উনি একটাই কথা বলেন যে আমাদের ইহুদিদের আলাদা রাষ্ট্র লাগবে। ওই সম্মেলন শেষ করে যখন হারজল বের হয়ে আসেন, তখন উনি বলেছিলেন যে আজকে আমি ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠা করলাম। এটা হচ্ছে আঠারোশো ছিয়ানব্বই সালের ঘটনা। আর ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠা হচ্ছে তারও পঞ্চাশ বছর পরে উনিশশো আটচল্লিশে এসে ইসরায়েল রাষ্ট্রের প্রতিষ্ঠা হচ্ছে। বই লিখে গেছেন পঞ্চাশ বছর আগে যে ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠা হবে, চেষ্টা শুরু করেছিলেন আরও তিরিশ বছর আগে থেকে। তাহলে এই যে আদর্শ, আদর্শটা কি? জায়নিজমের আদর্শ। এই আদর্শের উপর ভিত্তি করে পঞ্চাশ বছরের সুদীর্ঘ লড়াইয়ের মাধ্যমে ইসরায়েল রাষ্ট্রটা প্রতিষ্ঠিত হয়েছে। আমরা যদি আজকে মনে করি যে আজকের ইহুদি এমনি এমনি শক্তিশালী, ইসরায়েলরা এমনি এমনি শক্তিশালী, বিষয়টা এরকম না। ঠিক আপনি যদি হিন্দুত্ববাদের দিকে যান যে আজকে পুরো ভারতে হিন্দুত্ববাদের উত্থান, এটা কি আপনার মনে হয় যে এই হিন্দুত্ববাদের উত্থানটা আপনা আপনি ঘটেছে? আঠারোশো সাতান্ন সালে স্বামী দয়ানন্দ সরস্বতী উনি একটা বই লেখেন সত্যপ্রকাশ নামে আঠারোশো সাতান্ন সালে। সত্যপ্রকাশ ওই বইয়ের মধ্যে উনি ভারতকে হিন্দুদের পবিত্র ভূমি হিসেবে ঘোষণা করেন। এরপরে আঠারোশো আটষট্টি সালের দিকে কলকাতার বিভিন্ন অঞ্চলে মেলা বসা শুরু হয়। মেলা মানে এই মেলার থিওরিটা কিন্তু আসলে মুসলমানদের না। মেলা বসতো যেই মেলায় হিন্দুদের বিভিন্ন কালচারের চর্চা করা হতো, মানে হিন্দু ধর্মটাকে ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা। এরপর বিখ্যাত সাহিত্যিকের কথা যদি আমরা বলি, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, উনি ওনার আঠারোশো বিরাশি সালে আনন্দ মঠ একটা বই লেখেন, যেই বইয়ের মধ্যে উনি বান্দে মাতারামের স্লোগান দেন। এরপরে উনিশশো পনেরো সালে এসে সর্বপ্রথম সকল হিন্দু যে ছোট ছোট সভাগুলো ছিল, হিন্দুদের যে ছোট ছোট সংঘগুলো ছিল, এই সংঘগুলো নিখিল ভারতীয় হিন্দু মহাসভা গঠন করে। এই হিন্দু মহাসভার যিনি নেতৃত্বে ছিলেন তিনি হচ্ছেন বানারস হিন্দু ইউনিভার্সিটি বা বেচু হিন্দু ইউনিভার্সিটির উনি হচ্ছেন প্রতিষ্ঠাতা। উনি সর্বপ্রথম হিন্দুদেরকে একত্রিত করে উনিশশো পনেরো সালে। এই উনিশশো পনেরো সালের পরে উনিশশো পঁচিশ সালে আরএসএস প্রতিষ্ঠিত হয়, যেই আরএসএস এর মূল থিওরি ছিল যে আমরা সাংস্কৃতিক আন্দোলন করব। এই আরএসএস এর সংবিধানের কথা যদি আমি বলি, তাহলে আরএসএস এর সংবিধান হচ্ছে সাভারকারের দুইটা বই, the Hinduism এবং who is Hindu, এই দুইটা বই ছিল গুরুত্বপূর্ণ বই। এই দুইটা বইয়ের উপর ভিত্তি করে আরএসএস তার পুরো সংবিধান জারি করে। সেই সংবিধানটা কি ছিল? সেই সংবিধানের মূল দুইটা জিনিস ছিল যে আমরা কোনো সময় রাজনীতিতে যাব না, আমরা সাংস্কৃতিক বিপ্লব ঘটাবো। মানে মানুষেরা তো খ্রিস্টান হয়ে যাচ্ছে, হিন্দুরা হিন্দুরা তো মুসলমান হয়ে যাচ্ছে, তো হিন্দুদেরকে হিন্দু ধর্মের প্রতি ভালোবাসা তৈরি করতে হবে। এটা ছিল আরএসএস এর প্রধান প্রধান এজেন্ডা। দ্বিতীয় এজেন্ডা ছিল যে আমরা সেকুলারিজমকে পছন্দ করি না, আমরা গান্ধীবাদ চাই না। এদের তৃতীয় এজেন্ডা কি ছিল? এদের তৃতীয় এজেন্ডা ছিল যে গো রক্ষা হতে হবে। উনিশশো পঁচিশ সালে উনিশশো পঁচিশ সালের পরে উনিশশো সাতান্ন সালের দিকে এসে শ্যামল প্রসাদের মাধ্যমে তারা সর্বপ্রথম রাজনৈতিক দল গঠন করে। এটা এক সময় ব্যর্থ হয়। এরপরে উনিশশো আশি সালে তারা বিজেপি গঠন করে, বিজেপি, যেই বিজেপি এখন বিগত তিন বছর, বিগত তিন দশক তিনবার শাসন ক্ষমতায় আসা হবে, মানে টোটাল পনেরো বার লাগাতার শাসন ক্ষমতায় আসতেছে বিজেপি।